সেই সংবিধান কায়েম করতে হবে।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারে তাকবীর।
আল্লাহ এই সংবিধান কায়েম করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এক নাম্বার আত্মার পরিশুদ্ধি, দুই নাম্বার নবীর ভালোবাসা, আর বাকি পাঁচটা I will talk about on this matter in a very very shortcut way, বলবো পার হয়ে যাব। তিন নাম্বার নামাজ। নামাজ ছাড়া জান্নাত পাওয়া যাবে? নামাজ ছাড়া জান্নাত কি পাওয়া যাবে না? আপনারা হয়তো জানেন যে আজহারের একজন নানা ছিল, তোমরা সবাই চিনবা, নাম হচ্ছে গোলাম সারওয়ার সাইদি হুজুর, তাই না? উনি মুরব্বী টাইপের লোক, কিন্তু কথাগুলো ভাই কলিজায় লাগে। ঠিক বলেছেন। উনি একটা কথা প্রায় বলতেন, এই আমাকে বুঝে শোনো। উনি বলতেন, নামাজ নাই যার ইমান নাই তার, নামাজ নাই যার মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোন অধিকার তার নাই। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমি একটা হাদিস কালকে বলছিলাম, বলেন তো ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? ওমরে ফারুক। আপনারা বলেন না কেন? একজন যুবক বলল যে ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন। তার কাছে একজন যুবক আসছে, এসে বলছে, ওমর একটা অভিযোগ আছে। কি অভিযোগ? বলছে, আমার মালিক আমার কাছে প্রত্যেক দিন ছয় দিরহাম চার্জ করে। সিরাজগঞ্জের ভাইরা কয় দিরহাম চার্জ করে? তো তো এটা আমার দ্বারা দেওয়া সম্ভব না, তুমি এটাকে কমায় দাও। তো ওমরে ফারুক বলছে, ভাই তুমি কি কাজ করো, তোমার ব্যবসার সোর্স কি? তো বলছে, আমি মূলত খঞ্জর বানাই, চাকু। এই খঞ্জরটা কেমন? ডানেও চাকু বামেও চাকু, হ্যান্ডেল হচ্ছে মাঝখানে। তো বলছে, তাই নাকি? তোমার ব্যবসা তো এক টাকার নয়, কয়েক লাখ টাকার ব্যবসা। তোমার দিরহাম ছয় দিরহাম নয়, তোমার তো দশ দিরহাম চার্জ হওয়ার কথা। এই কথা শুনে কাফের রেগে প্রচন্ড খেপে গিয়েছে আর বলছে, অমর আচ্ছা সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় গরম, তাই না? তোমার বিচার আমি একাই করব। হুমকি দিয়ে বের হয়ে গেছে। সবাই আমার পেটের ডান দিকে দেখেন, সবাই দাঁড়ায় থাকা ভাইয়ারা, বসে থাকা ভাইয়ারা, এইদিকে যা দেখা যায় পেটের ডান দিকে, প্রত্যেকটা আরব সর্দারের পেটের এই ডান দিকে একটা খাপ থাকতো, যেখানে তারা ছুরি রাখতো শত্রুপক্ষকে অ্যাটাক করতে অথবা শত্রুপক্ষের অ্যাটাককে ডিফেন্স করতে। দুইটা বললাম। তো তার নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি। অমরকে হত্যা করবার জন্য লম্বা রাত ধরে একটা বিশাল লম্বা ছুরি বানিয়েছে। এবার বলেন তো, আমরা শীতকালে ঠান্ডা লাগলে এমনি কি মুড়ি দেই?
দেখাই দিলাম, তাও কইলেন না নাম কি? আমি হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাই, আমার দিকে সবাই তাকান। ছুরিটা রেখেছে পেটের ডান দিকে, আর চাদরটাকে এমনে নিয়ে এমনে দিয়ে ডান পাশ থেকে পুরোটা এমনে মুখ ঢেকে ফেলেছে। ফজরের আজান হয়েছে, ছদ্মবেশে মুনাফিকের রুমে নামাজ পড়তে আসছে ওমরের পেছনে। ওমরে ফারুক এসেই নামাজ শুরু করেছে, আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহা পড়েছেন, তারপরে কিরাত মিলিয়েছেন, তারপরে আল্লাহু আকবার রুকুতে গিয়েছেন। যখন তিনি রুকুতে গিয়েছেন, পেছন থেকে আবু লুলু আল মাজুসি চাদরটাকে এমনে ধরে উড়াই দিয়েছে আর সামনের দিকে চলে আসছে। ডান দিক থেকে বিশাল লম্বা একটা খঞ্জর চাকু বের করেছে। চাকুটা কেমন দেখতে আবারও বলছি, ডানেও চাকু বামেও চাকু, মাঝে হচ্ছে ধরার জন্য একটা বিশাল লম্বা হ্যান্ডেল। ওমরে ফারুক যখন রুকুর থেকে সামিআল্লাহু লিমান হামিদা বলেই তিনি উঠে গিয়েছেন, অন্ধকার, চতুর্পাশে কিছুই দেখা যায় না। যখনই ওমরে ফারুক রুকুর থেকে উঠে গিয়েছেন, সঙ্গে সঙ্গে সেই কাফের এই ছুরিটাকে এমনে ধরে সোজা ওমরের পেটে এক বিশাল বড় একটা আঘাত দিয়েছে। আমার পেটের দিকে সবাই তাকান। ছুরিটা এমনে ধরেছে, ডান দিক থেকে ধরে বাম দিকে একবার পোজ দিয়েছে, আবার বাম থেকে ধরে ডান দিকে আর একবার দিয়েছে। এখানেই শেষ নয়, আবার ডান দিক থেকে ধরে বাম দিকে আবার দিয়েছে। তিনটা পোচের আঘাতে হাদিসে আসছে ওমরের পেটটা কেটে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে। আর ওমরে ফারুক নামাজের মাঝে চিৎকার দিয়ে বলছে, কতালানি আল কাল, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে কে আছো বাঁচাও। অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর ওই কাফের, এটা হচ্ছে কাতার, মনে করেন যে এটাই কেবলা, আমি নামাজ পড়ছি এইভাবে, আমাকে ছুরিতে আঘাত করেছে, নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে, আর এই কাফের এখান থেকে আঘাত করে এই পার দিয়ে বেরিয়ে যাবে। আর সব সাহাবীরা বুঝে গেছে সামথিং is going wrong. কয়েকজন সাহাবী মিলে অন্ধকারে তাকে ধরতে গিয়েছে। কাফের যাকে যাকে সামনে পেয়েছে চাকু দিয়ে কারো মুখে, কারো বুকে, কারো পেটে, কারো পিঠে এমন জোরে জোরে আঘাত করেছে, সাতজন সাহাবী নামাজরত অবস্থায় জায়গায় স্পট ডেথ, জায়গায় শেষ হয়ে গেছে।
আহ, আমি আপনাকে কেমনে হাদিসটা বলবো, আমার কলিজা কাঁপতেছে। নামাজ শেষ, সব সাহাবীরা দৌড় দিয়ে আসছে ওমরের কাছে। এই না তবিব, ডাক্তাররা কোথায়, দৌড় দাও, ওমরে ফারুককে বাঁচাও। মদিনার সব ডাক্তাররা দৌড় দিয়ে চলে আসছে ওমরকে বাঁচাবার জন্য। ডাক্তাররা এসে ওমরের দুই পিঠে এমনে হাত দিয়েছে, হালকা করে ওমরকে উঠিয়েছে। ওঠানোর পরে ঠোঁট দেখেন, এই ঠোঁট আর এই ঠোঁট দুইটা হা করেছে। মনে করেন এটা হচ্ছে আতর নয়, এটা হচ্ছে পানির একটা বোতল বা পেয়ালা। পানি নিয়ে মুখে পানি দিয়েছে, পানিটা গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে পেট কেটে এতটা ফেড়ে গেছে যে গলা দিয়ে বুক দিয়ে পানি নেমে সব পানিগুলো পেট কেটে বাহিরে বের হয়ে গেছে। বলছে দুধ নিয়ে আসো, দুধ সহজে বের হবে না, গাঢ় খাবার। দুধ নিয়ে আসছে, গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে সবগুলো দুধ পেট কেটে বাহিরে গল গল করে বের হয়ে গেছে। এই দৃশ্য দেখে সাহাবীরা বুঝে গেছে ওমরে ফারুক হয়তোবা আর বেঁচে ফিরবে না, এই তো হায়াত শেষ। এক সাহাবী দূর থেকে দেখছে ওমরে ফারুক তার চোখটা একদম ছোট্ট করে খুলেছে, একদম ছোট। ওই সাহাবী দূর থেকে দৌড়ে আসছে, মা লাকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হয়েছে, কি লাগবে আমাকে বলেন। ওমরে ফারুক জবান দিয়ে একটা কথাও বলছেন না, একবার কান দেখাচ্ছে আর একবার মুখ দেখায়, একবার কান আর একবার মুখ। এর ইঙ্গিত হলো তুমি তোমার কানটা আমার মুখের কাছে দাও, ইশারা ইঙ্গিতে ফিস ফিসে কথা বলবো। দৌড় দিয়ে এসে কানটা মুখের কাছে দিয়েছে আর ভাবছে হয়তো আমাকে বলবে তুমি আমার বউকে দেখে রেখো, ছেলেকে দেখে রেখো, রাষ্ট্রের সম্পদ দেখে রেখো, এটাই হবে শেষ কথা। না না, ওমরে ফারুক জীবনের শেষ মুহূর্তে একটা কথা বললেন, এই সাহাবী, কারো খবর লাগবে না আমার, আমাকে একটা খবর দাও। আসল্লান নাস, আসল্লান নাস, সন্তান লাগবে না, বউ লাগবে না, কেউ লাগবে না, আমাকে জাস্ট বলো আমার অজ্ঞান হওয়ার পরে সাহাবীরা আমার যেই নামাজের ইমাম আমি ছিলাম, এই নামাজটা জামাতের সঙ্গে আদায় করেছে কিনা। সুবহানাল্লাহ। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন, বলেন সবাই সুবহানাল্লাহ। আরে এটা কোন সাহাবী ভাই? যেই সাহাবী দুনিয়াতেই জান্নাতের টিকিট পেয়েছে। Could you imagine that? সে জান্নাতি সাহাবী, আল্লাহর হাবিব তার হাতে টিকিট দিয়েছে, ওমর আমি জান্নাতে যাব, আমার বাম হাত তোমার হাতে থাকবে, তুমি আমার বামের সাথী হয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
সেই সাহাবী জীবনের শেষ মুহূর্তে নামাজকে ভুলে নাই। আজ কি বলবো কষ্টের কথা, আসরের নামাজ হচ্ছে সিরাজগঞ্জের মাটিতে মসজিদে, আর যুবকরা রাস্তায় দাঁড়িয়ে কেউ টিকটক বানাচ্ছে, কেউ পাবজি এবং ফ্রি ফায়ার খেলে বেড়াচ্ছে। তিন নাম্বার, আল্লাহকে পেতে চাইলে নামাজ লাগবে। রাত বারোটা বেজে গিয়েছে, এই উঠো না, এই মাঝখানে একজন উঠো না, বসো বসো। চারটা আমল, কোনো ব্যাখ্যা নাই, জাস্ট বলে যাচ্ছি। এক, আত্মার পরিশুদ্ধি, এই মুখস্থ রাখেন। এক, আত্মার পরিশুদ্ধি। দুই, নবীর ভালোবাসা। তিন হচ্ছে নামাজ। চার নাম্বার, আব্বা আম্মার দোয়া। অনেক যুবক ভাবো বাপ মা আপন নয়, গার্লফ্রেন্ড আমার আপন মনে হয়। বেটা, জায়গা মতো বাস খাইলে বুঝবা আপন আসলে কারে কয়। মেয়েরা কিন্তু পোল্টিবাজি খুব ভালো করতে পারে। আমি সব মেয়েকে এক পাল্লায় মাপছি না, ভালো করে ফেসবুক অবজার্ভ করো, দেখবা মেয়েরা always they look for better option. তারা অলওয়েজ দেখে যে প্রেম তো করলাম এইটার সাথে, ঠিক আছে, করার সময় তো প্রেম করেছি, বাট বিয়ে করব তাকে যেটা এটার চাইতে আমার জন্য বেটার অপশন হবে। আমি কথা ভুল বললাম না ঠিক বললাম? বিপদে পড়লে বুঝবা গার্লফ্রেন্ড তোমার আপন নয়, বিপদে একমাত্র বাপ। বিচার করেন স্যার। জজ সাহেব দেশে তথাকথিত ল অনুযায়ী, আইন অনুযায়ী বিচার করলেন যে Asif হুজুরের এক বছরের জেল হলো আর এক লাখ টাকা জরিমানা হলো। আচ্ছা, এবার বলেন, আপনি যে মরিচ কিনেছেন বা পাঁচ কেজি পেঁয়াজ কিনেছেন, এটা কি পাঁচ কেজি আছে কিনা বোঝার জন্য কি পাল্লা লাগে? হ্যাঁ, দাড়ি পাল্লা। I got the right answer from the people. বলেন সবাই, কি পাল্লা? আচ্ছা, এবার আমার বিচারটা সঠিক হলো কিনা মাপতে হবে তো। আপনি দাড়ি পাল্লা নিয়ে আসেন, দাড়ি পাল্লার ডান দিকে আবুল বাশারের ডান পা কেটে রেখে দেন, আর বাম পাল্লায় আমার এক বছরের জেল কয় লাখ টাকা? এই যে ভুলে গেছে, বলতে হবে কয় লাখ? তাহলে এক বছরের জেল আর এক লাখ টাকা বাম পাল্লায় দেন। সিরাজগঞ্জের ভাড়া বুঝে থাকলে উত্তর দেন, আনসার মি লাউডলি, বুঝে উত্তর দেন। এক পাশে ডান পা কাটা, আর এক পাশে এক বছরের জেল আর এক লাখ টাকা জরিমানা। আপনি যতই টানেন ধরে দাড়ি পাল্লা সমান সমান হবে? আচ্ছা, আপনি এটাকে আরো বাড়ায় দেন, এক লাখ নয় পাঁচ লাখ করেন, পাঁচ বছরের জেল দেন, তাও সমান সমান? কথা কন, ইয়েস নাকি নো? সমান সমান হবে না। সমান সমান করতে হলে কি হবে? কোরআন লাগবে। কেমনে? কোরআন বলছে কেউ তোমার চোখ তুললে তার চোখ তুমি তুলে ফেলো, কেউ তোমার হাত কাটলে তুমি তার হাত কেটে ফেলো। এর মানে কি বিধান হচ্ছে চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান। সিরাজগঞ্জের ভাড়া।
এবার আপনি কোরআন দিয়ে বিচার করেন। আমি আবুল বাশারের ডান পা কেটে ফেলেছি, আপনিও আমার ডান পা কেটে ফেলেন। আবুল বাশারের ডান পা কেটে আপনি দাড়ি পাল্লার ডান দিকে দেন, আর আমার ডান পা কেটে আপনি দাড়ি পাল্লার বাম দিকে দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে। ওমান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে আইন কায়েম করবে সেই আল্লাহর জমিনে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারবে, ঠিক কিনা বলে? আপনারা সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? আপনারা কি ভয় টয় পান নাকি? নাম শুনছেন না? আমি একটা দোয়া করি, সবাই শুধু আমিন বলবেন, তাতেই আমি খুশি হব।